আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমাদের পিছনে ফিরে যাওয়ার কোনো জায়গা নাই। যদি খুনি লীগ ফিরে আসে, বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা অবশ্যই অবশ্যই রাজপথে তাদেরকে প্রতিহত করবে। ইন্টারিম গভর্নমেন্টকে আমরা আহ্বান জানাতে চাই, আপনারা ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করেছেন, awami league কে নিষিদ্ধ করেন, সকল গণহত্যাকারী দলকে বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করেন। সেই রক্তের দাগ এখনো শুকায়নি, কিন্তু এই খুনি লীগ, এই গণহত্যাকারী দল, তারা আবার নতুন কর্মসূচি দিয়ে মাঠে আসার পায়তারা করছে। ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের জানতে চাওয়া, পাঁচ মাস না যাওয়ার আগে একটি গণহত্যাকারী দল কিভাবে রাজপথের কর্মসূচি ঘোষণা দেয়? আজকে বাংলাদেশের এই কঠিন মুহূর্ত কি জন্য হয়েছে আপনারা কি জানেন? শুধুমাত্র হয়েছে বাংলাদেশের রাজনীতিবিদদের অতি সুশীলতার কারণে। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমাদের পিছনে ফিরে যাওয়ার কোনো জায়গা নাই। যদি খুনি লীগ ফিরে আসে, বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা অবশ্যই অবশ্যই রাজপথে তাদেরকে প্রতিহত করবে। কোন রাজনৈতিক দল কোন ধরনের কর্মসূচি দিচ্ছে সেটার দিকে না দেখেই ছাত্র জনতা যেভাবে চব্বিশের গণ অভ্যুত্থানে রাজপথে নেমে এসেছিল, ঠিক সেভাবেই রাজপথে নেমে আসবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে সিরিয়ায় সরকার পতনের পর প্রায় পঁয়ত্রিশ জনকে জনসম্মুখে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। অথচ বাংলাদেশের মতো গণ অভ্যুত্থান হয়নি, এত আন্দোলন হয়নি, এত রক্ত ঝরেনি। সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প সরকার গঠন করার পর ঘোষণা দিয়েছে বিশ লক্ষের অধিক অতীত সরকারের পাঁচ হাজার কর্মচারীকে সে ছাঁটাই করতে চায়। অথচ বাংলাদেশে দুই হাজারের অধিক শহীদ রক্ত দেওয়ার পরও আমরা দেখি নাই প্রশাসনে কোনো রদবদল হয়েছে। আমরা দেখেছি অমুক থানার খুনি এসআইকে অমুক থানায় পদায়ন করা হয়েছে। এটি সামগ্রিকভাবে জাতিগত হিসেবে আমাদের জন্য লজ্জার। ইন্টারিম গভর্নমেন্টকে আমরা আহ্বান জানাতে চাই, আপনারা ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করেছেন, awami league কে নিষিদ্ধ করেন, সকল গণহত্যাকারী দলকে বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করেন। সবাইকে সজাগ দৃষ্টি রাখার জন্য স্বনির্বন্ধ আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।